তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। মানে ঘরটর তো একদম সকালে উঠে মুছে নিই, মানে ঘুম থেকে সাড়ে সাতটায় উঠেই ঘরটর সব মুছে নিই। আর এখন হচ্ছে রান্নার প্রিপারেশন বলতে কি, এদিকে মাছ ভাজা কিছুটা নামিয়ে দিয়েছি, আর এখানে মেয়ের মাছ ভাজা হচ্ছে, বড় বড় যে রুই মাছের পেটি ছিল। আর আজকে করবো এই যে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর এইখানে যে নোটে শাক আছে, এই নোটে শাকটা একটু আলু দিয়ে চচ্চড়ি করবো, ব্যাস আর কিছু না, কারণ যেহেতু ডাল টালও করতে হবে না। আর এদিকে আমার নিজের জন্য একটু চা বসিয়েছি। আর দেখো বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে, এই যে এই যে সব খেলাধুলা শুরু করে দিয়েছে, খেলাধুলা করছে। ওদের এই খেলাধুলা দেখতে দেখতে আমার রান্না হয়ে যায়, আর ওদের সাথে একটু মাঝে মাঝে বক বকও করি। তো বন্ধুরা রান্না বান্নার পর থেকে অনেক কাজকর্ম সারলাম, যেটা কি এইখানে দেখো, এইখানটাতে মানে একদম মানে মানে কি বলবো গাপছা হয়েছিল, গুডাউন হয়েছিল, ওটাকে পরিষ্কার করে ভালো করে ক্লিন করলাম। এই নিচে এই যে বাসন রাখার এগুলো না, মানে কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না, তার জন্য এটাকে এখন বাসনগুলোকে ধুয়ে রেখেছি, অ্যারেঞ্জ ঠিক করা হয়নি, এবারে করব। আর হচ্ছে এগুলো সব মোছামুছি করে নিয়েছি। আর এখন হচ্ছে মেয়েকে স্নান করাবো, তারপর আমি স্নান করব, তারপর খাওয়া দাওয়া হবে। তো রান্না বান্না কম ছিল বলে আজকে এই সমস্ত কাজকর্মগুলো অনেকটাই গুছিয়ে ফেলেছি। তো পরে ভালো করে রেডি করে তোমাদেরকে দেখাবো আবার। চলো মামা, দেখো স্নান টান সেরে এসেছি, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আর এখন নিয়ে চলে এসেছি মেয়ের ভাত। তো মেয়েকে খাওয়াচ্ছি আর মেয়ে গান দেখছে, আর ওর বাবা এখনো স্নান করেনি, এখন ঘড়িতে বাজে একটা পনেরো। তো ওর বাবা স্নান করে আসলে আমরা খাওয়া দাওয়া করবো। এখন আমার মেয়ে খাচ্ছে। কি দেখছো মা তুমি ওটা? শোনাই, কি দেখছো, কি ওটা? মিয়াও মিয়াও হচ্ছে। এইদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, তো সবাই মিলে বসে পড়েছি। আর এই যে ডাঁটা আলু দিয়ে মাছ রান্না, আর এইদিকে শাক চচ্চড়ি, তো সবাই মিলেই মোটামুটি খাওয়া শুরু করে ফেলেছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যাঁ গো, এই যে কি নড়ছে? হ্যাঁ, আম্মু সোনা কোথায়? হ্যাঁ কোথায়?
দেখি, এই সত্যি তো,
এই কি নড়ছে আবার ওটা? এই এই এই, হায় হায় হায়, কি বেরোচ্ছে? হাই দেখো রে, এই কার পা দেখতে পাওয়া যাচ্ছে তো।
কি বলো তো, এই
কই দেখি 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 তো, দেখি তো, খোলো খোলো, আবার খুলে দেখো তো কি আছে, দেখো তো।
দেখো, খোলো তো, দেখো তো ওর ভিতরে কি আছে। দেখি
ওই যে পা দেখা যাচ্ছে মনে হচ্ছে।
দেখি,
এই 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 পা তো,
এই আবার আবার চেপে চেপে ধরছে কিন্তু।
এটা কি? এই এই দেখো,
এই আবার চেপে চেপে ধরছে।
এই আম্মু সোনা নয় তো এটা?
দেখো তো কে,
এই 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 তো, এই তো পা দেখা যাচ্ছে।
আমি তো বুঝতেই পারছি না কে বলো তো, দেখো তো।
এই এই এই
এই কে আছো, বেরো বেরো।
এই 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 আবার dhaka দিয়ে দিচ্ছে, কি ব্যাপার? এই
বাবা লোকাচুরি খেলছে। ও মা, থাক ও থাক, চলো আমরা পড়াশোনা করি, চলো আমরা পড়াশোনা করে নি, চলো।
এই
ও পড়বে না, এই এত বই কার, ও পড়বে না, আমি পড়বো।
এ আমার বই, আমি পড়ে নিই তো ওই লুকাক, আমি আমি আরে পড়ে নিই, যাও তুমি তাহলে একা একা থাকো, ওইখানে থাকো, একা পড়ে নিই আমরা সব।
হ্যাঁ পড়ে নাও। অলোক চলে এসো তো, চলে এসো। হ্যাঁ চলো তো, এই দেখো।
অয় অজগর আসছে তেলে, আয় আমটি খাবো পেড়ে,
হ্যাঁ এই নাও, এই বইটা তুমি নাও, নিয়ে পড়ো।
দাও আমাকে সব দিয়ে দাও।
এই পড়ো, এটা পড়ো তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়ো। ও পড়বে না, বাইরে বেরো করতেও যাবে না।
ঠিক আছে, আমরা পড়ে নিই এটা। অয় আমটি খাবো পেলে, আয় আনারস,
এই ওই বলছো কেন তুমি? ভুলভাল বলছে আম্মু, ভুল বলছে বাবা। মা ওই কি?
অয় অজগর আসছে তেলে, আয় আমটি খাবো পেড়ে।
আম্মু তুমি বলো মা, ঠয় ঠাকুর দাদার
শুকনো গাল,
বলো আম্মু, বলো তুমি বলো, ঠয় ঠাকুর দাদার।
বলবো না, বাবা বলবে।
কেন বাবা বলবে কেন?
ঠাকুর দাদার শুকনো গাল,
মা ডয়ে ঢুলি কাঁদে, ঢয়ে ঢুলি ভায়া, মধ্যে না। এই তো পড়াশোনা করছে,
পচা গন্ধ বুড়ি।
এই তো আমার আম্মু পড়াশোনা করছি।